সবাইকে তারেক রহমান বীরের বেশে ফিরে বাংলাদেশে, তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে।
আড়াই হাজারে বিগত সময়ে যারা আওয়ামী লীগের এমপি বাবুর সঙ্গে আতাত করে আড়াই হাজারের রাজনীতি করেছে, আজ তারা বড় বড় কথা বলে। নজরুল ইসলাম আজাদ। শাহেদুর রহমানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সাতাশ মার্চ বিকেলে আড়াই হাজার পৌরসভা শহীদ মঞ্জুর স্টেডিয়ামে আড়াই হাজার উপজেলা ও পৌরসভা বিএনপির উদ্যোগে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় ইফতার ও দোয়া মাহফিলের প্রধান অতিথি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। এ সময় ইফতারের আগ মুহূর্তে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান এবং প্রয়াত আরাফাত রহমান কোকোর বিদেহী আত্মার মাগফেরাত ও বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু সহ দেশবাসীর মঙ্গল কামনা করে দোয়া পরিচালনা করা হয়। আড়াই হাজার উপজেলা বিএনপির সভাপতি ইউসুফ আলী ভূঁইয়ার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জুয়েল আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে এ সময় আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক লুৎফুর রহমান আব্দু, আড়াই হাজার উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মতিউর রহমান মতিন, সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবু, আড়াই হাজার উপজেলা বিএনপির সহ সভাপতি শাকিল মিয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন ভূঁইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুম শিকারী, সাংগঠনিক সম্পাদক আজহারুল ইসলাম লাবলু, আড়াই হাজার উপজেলা যুবদলের সদস্য সচিব খোরশেদ আলম ভূঁইয়া, আড়াই হাজার পৌরসভা বিএনপির সভাপতি মোহাম্মদুল্লাহ লিটন, সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ ডালিম, গোপালদি পৌর বিএনপির সভাপতি শামসুল ইসলাম ভূঁইয়া, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মিলন, জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, সরকারি সফর আলী কলেজের সাবেক ভিপি কবির হোসেন সহ আড়াই হাজার উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক বাংলাদেশ। বাংলাদেশের গণতন্ত্র কি ছিল এই সতেরো বছর? গণতন্ত্র হরণ করেছিল খুনি হাসিনা। গতকাল ছাব্বিশে মার্চ প্রোগ্রামে ছিলাম, প্রোগ্রামে শুনলাম অনেক রাজাকাররা নিজেদেরকে মুক্তিযোদ্ধা বলে দাবি করতে চায়। সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, যুদ্ধ করেছেন, আপনারা করেছেন না? তখন এখন আশপাশের অনেক দল অনেক কথা বলে। বলছি আড়াই হাজারে তারা আওয়ামী লীগের দালালি করেছে, নজরুল ইসলাম বাবুর দালালি করেছে। ভাইরা, তারা আওয়ামী লীগের লোকজন ধরে ধরে নিয়ে নিয়ে আওয়ামী লীগের নেতাদের ধরে নিয়ে নিয়ে তাদের দলের নেতা বানাচ্ছে।
দলকে বড় করে দেখা অনেক বেড়েছে, আমাদের জনপ্রিয়তা বেড়েছে। কিভাবে এভাবে কি জনপ্রিয়তা দেখানো সম্ভব? শোনেন, সতেরো বছর যারা নির্যাতন করেছে, অন্যায় করেছে, তাদের নিয়ে আপনারা দল ভারী করবেন, এর কোনো সুযোগ নাই, কোনো সুযোগ দিবে না। আড়াই হাজার থানা বিএনপি জিরো টলারেন্স, এর কোন প্রকার সুযোগ দিবে না। আমরা জননেতা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ। আজকে কষ্ট করেছেন না সতেরো বছর সরকার আপনাদেরকে, আপনারা জানেন, আজকে যদি সেই আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগের দোসরদেরকে নিয়ে কেউ তাদেরকে সুসংগঠিত করে দল ভারী করতে যায়, আপনারা কি তার সুযোগ দিবেন ভাইরা? জোরে বলেন, দিবেন? মনে থেকে গেল। সংগ্রামী ভাইয়া, আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করবো না। দেখেন, সতেরো বছর আন্দোলন হয়েছে। এই সতেরো বছরের আন্দোলনে, এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন কে? জননেতা তারেক রহমান। এই আন্দোলনের রেজাল্ট হয়েছে এই আগস্টে, রাইট? এই পাঁচই আগস্ট এই আন্দোলনের রেজাল্ট হয়ে গেছে, ঠিক আছে ভাইয়েরা? শোনেন, সতেরো বছর আন্দোলনে কত বিএনপির ভাইয়েরা প্রাণ হারিয়েছে, কত সাধারণ মানুষ প্রাণ হারিয়েছে। চোদ্দ পনেরো আন্দোলনে পাখির মতো গুলি করে পুলিশ বাহিনী, পেটোয়া বাহিনী ওই সরকারের মানুষকে হত্যা করেছে, নেতাকর্মীকে হত্যা করেছে। আপনারা ঠিক আছে ভাইরা? আজকে আমরা একটি আন্দোলনের, একটি স্বৈরাচারকে পতন করতে হলে একটি আন্দোলনের বিভিন্ন স্টেপ থাকে, বিভিন্ন ধরন থাকে, বিভিন্ন লেয়ার থাকে। আমাদের এই আন্দোলনেরও বিভিন্ন লেয়ার ছিল। আমরা আপনাদের আমাদের পছন্দের নেতা, এদেশের বীর, এদেশের মানুষের হৃদয়ের নেতা জননেতা তারেক রহমানের নেতৃত্বে এবং নির্দেশনায় আমরা আন্দোলন সংগ্রাম করেছি। বিভিন্ন ধাপে ধাপে বিভিন্ন স্টেপে স্টেপে আমরা আন্দোলন করেছি, ঠিক কিনা ভাইরা? এটা লাস্ট স্টেপ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই স্টেপে এসে আমরা ফ্যাসিস্টকে বিদায় করতে পেরেছি, ঠিক কিনা ভাইরা? কিন্তু তার মানে কি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এতেই রেজাল্ট চলে এসেছে? রেজাল্ট এসেছে সতেরো বৎসরের আন্দোলনে ভাইরা। এই আন্দোলনের রূপকার জননেতা তারেক রহমান। এই আন্দোলনের ঘোষণা দিয়েছিলেন জননেতা তারেক রহমান।
হাজার হবে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, সকল প্রকার ঝামেলা মুক্ত, লুটতরাজ মুক্ত সুন্দর আড়াই হাজার হবে। সেই সুন্দর আড়াই হাজার সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করবে। যেমন সুন্দর বাংলাদেশ, সোনার বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ করতে চাচ্ছেন জননেতা তারেক রহমান, ঠিকইভাবে আড়াই হাজার সেভাবে একটি সুন্দর আড়াই হাজার হিসাবে উপহার দিব জননেতা তারেক রহমানকে। সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর, আমার রাজনৈতিক অভিভাবক জননেতা তারেক রহমান জিন্দাবাদ।